পঞ্চাশ হাজার টাকায় মেশিন কিনবেন, দিনে দুই হাজার, মাসে ষাট হাজার টাকা ইনকাম।
পাঁচ টাকায় বিশ টাকা ইনকাম।
আহ, রস না কি মধু, মধু, মধু।
মধু, রসমালাই,
বন্ধুরা, শুরু হবে এখন লাঠি খেলা।
লাঠি খেলা।
চমৎকার খেলা শুরু হয়ে যাবে ভাই।
আমার সাথে খেলবেন নাকি?
লাঠি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তবে লাঠি না বন্ধুরা, এটা কিন্তু আখ।
আক আক আক, জি জি।
আখ এক এক এলাকায় এক এক নামের বলে। তো যাই হোক, এটা দেখেন এই শক্ত আখ কিন্তু এই যে মেশিন, এই মেশিনে একেবারে ছোট্ট একটা মেশিন।
ছোট মরিচের ঝাল বেশি, ছোট মরিচের ঝাল বেশি।
আচ্ছা, ঝাল বেশি। আচ্ছা, এই মেশিনটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে খুব অল্প সময়ে কিন্তু আপনি একেবারে খাঁটি রস খেতে পাচ্ছেন। অনেকেই যারা বাসা বাড়িতে রাখতে চান যে বাইরের জিনিস খাবেন না, একেবারে ফ্রেশ জিনিস খেতে চান, তারা কিন্তু বাসা বাড়িতে এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু কি হোটেল রেস্টুরেন্ট তো হবে।
রেস্টুরেন্টে আমি প্রচুর সেল করেছি ভাই, একদম রেস্টুরেন্টের সামনে রাখছে, অটোমেটিক রানিং কাস্টমারও নিচ্ছে, আবার রেস্টুরেন্টে যারা খাবার খেতে যাচ্ছে তারাও নিচ্ছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, বাহ।
এটা
এখন আমরা দেখব এটা দেওয়ার সাথে সাথে রস বেরোবে একবারে, দ্বিতীয়বার দেওয়া লাগবে না।
একবারেই দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না। দারুণ না? তিনটে রুলার আছে ভিতরে, একবারে দেখবেন একদম কাজ হয়ে গেছে।
আমাকে সোহেল মনে একটা দেবে। আচ্ছা ঠিক আছে, দেই।
আমার মা মনে দেবে না, দেখে না দিয়ে আর কোনো ডিউটি নেই।
তাই ওয়াও, মামুনি দিবে না?
দাঁড়াও চালু করে দি, তাহলে তাহলে চালু করে দি ভাই।
আচ্ছা দেন, জি চালু করেন।
এ একদম
হ্যাঁ দেখি
হ্যাঁ দিয়ে গেলে দাঁত দাঁড়িয়ে বড়। হ্যাঁ এই যে, এই যে চলে আসো মা মনে এদিকে।
দেখি, এ পাশে এসো। ওয়াও,
এই যে আরেকটা দাও আমার মামনি, থাকতে ধরা লাগবে না, ও এমনি।
ধরতে হবে না। বাহ বাহ বাহ, এ তো আরেক ম্যাজিক মেশিন।
হ্যাঁ একটু ছেড়ে, এ পুরো ম্যাজিক। এই দেখেন ভাই, একবার চিপে দিয়ে দিয়েছে, আর দেওয়ার দরকার আছে?
আরে আ একবারে না, দরকার নেই ভাই।
আর দরকার আছে? কি সুন্দর দেখেন ভাই, দারুণ না?
বাহ, হ্যাঁ দাও
আমাকে সয়াল মনে একটা দেবে, দাও মুখ দেখাও।
দেখি, দেন,
হ্যাঁ ঢুকাই দিয়ে তুমি চলে যাও, সোজাকে ঢুকাই খালি ঢুকাই দিয়ে চলে যাও, যাও, আর তোমার ডিউটি নেই, এ কোনো ডিউটি নেই।
যান, আসেন।
দেখেছেন ভাই?
বাহ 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 বাহ,
ভাই আপনি একটা জিনিস খেয়াল করেছেন, কোনো ডিউটি নাই কিন্তু।
না ডিউটি নাই, ডিউটি নাই।
চার দোকানের পাশে দিলেও দিন দু হাজার টাকা ইনকাম ভাই, অনায়াসেই।
বাহ, দুই হাজার টাকা ইনকাম।
হ্যাঁ ভাই, সবাই তো আমরা দিলাম, আপনি দেবেন না?
হ্যাঁ, মাসে ষাট হাজার। এ ভাই মাসে ষাট হাজার।
হ্যাঁ মাসে ষাট হাজার।
মেশিনটার দাম কত?
মেশিনের দাম একদম সীমিত, পঞ্চাশ হাজারের ভিতরে থাকবে।
তাই পঞ্চাশ দেবো ভাই, পঞ্চাশ হাজার টাকায় মেশিন কিনবেন, দিনে দুই হাজার, মাসে ষাট হাজার টাকা ইনকাম।
জি আপনি আপনি একটা দিবেন না? হ্যাঁ দেন তো, পাঁচ টাকায় বিশ টাকা ইনকাম।
পাঁচ টাকায় বিশ টাকা। দেখি আমি একটু দেই।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, এক জগ হয়ে গেছে,
বাহ বাহ, বিসমিল্লাহ। ওয়াও ওয়াও,
দেখতে পাচ্ছেন? এক জগ, এক জগ কিন্তু হয়ে গেছে। আর কিন্তু দেখেন একবারে একবার চিপে যাচ্ছে ভাই।
বাহ, এরই মধ্যে দেখেন কি সুন্দর আখের রস কিন্তু হয়েছে। আচ্ছা, এখানে একটা ফিল্টার আছে,
হ্যাঁ একদম থেকে ফিল্টার করে দেবে ভাই, কোনো ময়লা ঢুকবে না।
বা দেখেন এই যে ছাঁকনি, এটা কিন্তু ছেঁকে ফিল্টার হয়ে একেবারে অরিজিনালটা চলে এসেছে।
হ্যাঁ
বাহ, এখন নাও আনিকাকে আগে দেই।
একদম এটা পরিষ্কারও করতে পারবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
হ্যাঁ খাও ভাই,
অল্প হলেই হবে ভাইয়া,
আমিও একটু নেই, তবে আমি বেশি নিতে পারছি না, তার কারণ ডায়াবেটিস।
রাত সন্ধ্যে সময়
ভাই এটা অরিজিনাল আখের রস নাকি?
আপনার আপনার ন্যাচারাল আপনার সামনে করলাম, কোনো পানি মিক্স নাই।
না সবার সামনে করলাম, দেখা যাক, বিসমিল্লাহ করে একটু খেয়ে দেখি।
হ্যাঁ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আহ, রস না কি মধু, মধু, মধু।
মধু রসমালাই আসলে তো ভাই একদম সে অরিজিনালের মতো,
এটা রস না মধু।
মধুর মতো মিষ্টি।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় মেশিন কিনে আপনি মধু খেতে পারবেন। ও না, আখের রস।
হ্যাঁ আখের রস খেতে পারবেন। জি, কে আপনার দু হাজার টাকা কোনো ব্যাপারই না ভাই, একটা চার দোকানের পাশে বসে রাখবে তাও আমার মনে হয় দুই হাজার টাকা ইনকাম হয়ে যাবে।
জি আচ্ছা, না এর আগে যে ওকে আমি দেখেছিলাম, আগে দু বছর আগে, তিন বছর আগে মনে হয় দেখেছিলাম।
হ্যাঁ জি জি, তিন বছর আগে। জি জি,
আচ্ছা, তো তুমি ভালো আছো? হ্যাঁ। লিয়ানা আর আনিকা মল্লিক, তো ভালো লাগলো ভাই, একটু আপনার এখানে মেশিন দেখার পাশাপাশি একটু বাচ্চাদের সাথে দেখা হলো, পরিচিত হতে পারলাম, ভালো লাগলো।
আনিকা মল্লিক। জি
এখন বলেন, এই যে মেশিনারিজগুলো দেখলাম, এগুলো আসলে কিভাবে নেবে আপনার কাছ থেকে, নেয়ার প্রসেসিংটা কি, সিস্টেমটা কি?
জি, এগুলো প্রসেসিং হলো আমাদের এখন দেখেন অনলাইনে অনেক প্রতারক চক্র আছে ভাই, আমাদের ভিডিও কাটছাট করে নিচে কিন্তু নাম্বার অন্য মানুষের নাম্বার বসিয়ে দেয়, দিয়ে কিছু টাকা হাতিয়ে নেয়।
জি জি জি
প্রয়োজনে আমাকে নাম্বারটা দিয়ে দেবেন স্ক্রিনে, আমাকে ভিডিও কল দিয়ে আমাকে দেখবে, আপনাকে দেখবে, আমাকে প্রতিষ্ঠান দেখবে, দেখে তারপরে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা আমরা সিঙ্গেল মেশিনের ক্ষেত্রে বুকিং চার্জ নিয়ে থাকি, আর বড়টা নিলে তিন হাজার টাকা বুকিং দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি।
জি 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 হ্যাঁ আচ্ছা
এবং কুরিয়ারের যে ভাড়া বা যে চার্জ, ওটা যে মেশিন নেবে তাকেই বহন করতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আমাকে জাস্ট মেশিনের দামের কথা সবসময় ফোনে আমরা বলে থাকি, অনেক সময় ভুল হতে পারে।
বাহ, জি জি ঠিক আছে ভাই, ভালো লাগলো আজকে আপনার এখানে যাওয়ার পথে যেহেতু এসেছিলাম, দেখলাম, তো আমার মনে হয় আমাদের কৃষিকাজের সাথে যারা জড়িত, আপনি বিশেষ করে নিতে চান, এছাড়াও আরও অনেক ধরনের মেশিনগুলো দেখলেন, এই মেশিনগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলবেন, স্ক্রিনশট দিয়ে কথা পাঠিয়ে দিবেন এবং সরাসরি কথা বলে দাম জেনে কুরিয়ারের সব কিছু জেনে শুনে আপনারা গ্রহণ করবেন।
এই জি, আমাদের ঠিকানা বলে ঠিকানা বলে দেন, আমাদের।
শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।